হ্যালো বন্ধুরা, রহস্য চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা এমন একটি প্রশ্নের উত্তর খুঁজব যা অনেকের মনে কখনো না কখনো এসেছে। পৃথিবীর সবচেয়ে বড় ধর্ম কোনটি? শুধু এইটুকুই নয়, আজ আমরা জানব পৃথিবীর চারটি বৃহত্তম ধর্ম সম্পর্কে এবং তাদের ইতিহাস কত পুরনো, অনুসারী সংখ্যা কেমন, তাদের মূল ধর্মগ্রন্থ কি ও তারা মানুষকে কি শেখায়। আপনি যে ধর্মে বিশ্বাস করুন না কেন, এই ভিডিও শেষে আপনি বুঝতে পারবেন সব ধর্মই আমাদের শেখায় মানবতা, শান্তি এবং আত্মিক উন্নয়ন। চলুন ভিডিওটি শুরু করা যাক। পৃথিবীর চতুর্থ বৃহত্তম ধর্মটি হল বৌদ্ধ ধর্ম, যার অনুসারী সংখ্যা প্রায় 500 মিলিয়ন বা 50 কোটি, যা বিশ্বের জনসংখ্যার প্রায় 6%। খ্রিস্টপূর্ব ষষ্ঠ থেকে চতুর্থ শতাব্দীর মাঝামাঝি সময়ে বা প্রায় 2500 বছর আগে প্রাচীন ভারতে এ ধর্মের উৎপত্তি হয়েছিল। এর প্রতিষ্ঠাতা হলেন সিদ্ধার্থ গৌতম, যিনি বুদ্ধ নামেও পরিচিত। বৌদ্ধ ধর্মের মূল ধর্মগ্রন্থ হল ত্রিপিটক। বৌদ্ধ ধর্মের মূল বার্তা হল দুঃখ থেকে মুক্তি এবং নির্বাণ লাভ। বুদ্ধ চারটি আর্য সত্য এবং অষ্টাঙ্গিক মার্গ প্রচার করেছেন, যা দুঃখের কারণ, দুঃখের নিবৃত্তি এবং দুঃখ নিবৃত্তির পথ নির্দেশ করে। বৌদ্ধরা বিশ্বাস করে লোভ, ঘৃণা এবং অজ্ঞানতাই হল দুঃখের মূল কারণ এবং এগুলোকে জয় করে মধ্যপন্থা অবলম্বনের মাধ্যমে নির্বাণ লাভ করা সম্ভব। বৌদ্ধ ধর্ম অহিংসা, সহানুভূতি এবং আত্মনিয়ন্ত্রণের উপর জোর দেয়, যা মানুষকে অভ্যন্তরীণ শান্তি এবং জাগতিক বন্ধন থেকে মুক্তি পেতে সাহায্য করে। পৃথিবীর তৃতীয় বৃহত্তম ধর্ম হল হিন্দু ধর্ম, যা সনাতন ধর্ম নামেও পরিচিত। এর অনুসারী সংখ্যা প্রায় 1.3 বিলিয়ন বা 130 কোটি, যা বিশ্বের জনসংখ্যার প্রায় 15%। হিন্দু ধর্ম বিশ্বের প্রাচীনতম ধর্মগুলোর মধ্যে অন্যতম, যার উৎপত্তির সঠিক নির্ধারণ করা কঠিন। এটি কমপক্ষে 5000 বছর পুরনো বলে মনে করা হয়, যা সিন্ধু সভ্যতার সময়কাল থেকে এর শিকড় খুঁজে পাওয়া যায়। হিন্দু ধর্মের মূল গ্রন্থগুলো হল বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত এবং শ্রীমদ্ ভগবদ্ গীতা। হিন্দু ধর্ম কোনো একক প্রতিষ্ঠা বা একক ধর্মগ্রন্থের উপর নির্ভরশীল নয়, বরং এটি ভিন্ন বিশ্বাস, আচার অনুষ্ঠান এবং দর্শনের এক বিশাল সমাহার। হিন্দু ধর্মের মূল বার্তা হল ধর্ম, কর্ম, মোক্ষ এবং পুনর্জন্ম, অর্থাৎ সঠিক জীবনযাপন, কাজের ফল, মোক্ষ লাভ এবং আত্মার পুনরুত্থান। তারা বিশ্বাস করে যে প্রতিটি জীবাত্মা একটি চক্রের মধ্যে দিয়ে যায় এবং কর্মফল অনুযায়ী তাদের ভবিষ্যৎ নির্ধারিত হয়। হিন্দু ধর্মে বহু দেবদেবীর পূজা এবং বিভিন্ন আধ্যাত্মিক পথের মাধ্যমে ঈশ্বরের উপাসনা করার স্বাধীনতা দেয়, যা এর বহুত্ববাদী এবং সহনশীল প্রকৃতিকে তুলে ধরে। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ধর্ম হল ইসলাম ধর্ম, যার অনুসারী সংখ্যা প্রায় 2.2 বিলিয়ন বা 220 কোটি, যা বিশ্বের জনসংখ্যার প্রায় 27%। ইসলাম ধর্মের সূচনা হয়েছিল সপ্তম শতাব্দীতে, অর্থাৎ প্রায় 1400 বছর আগে সৌদি আরবে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহুর মাধ্যমে এ ধর্ম পৃথিবীতে আসে। ইসলামের পবিত্র ধর্মগ্রন্থ হল আল কোরআন, যা আল্লাহ তাআলার বাণী হিসেবে মুসলিমরা বিশ্বাস করে। কোরআনকে তারা মানবজাতির জন্য একটি পূর্ণাঙ্গ জীবনবিধি হিসেবে দেখে। ইসলামের মূল বার্তা হলো একত্ববাদ, অর্থাৎ এক আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করা। এর পাশাপাশি শান্তি, ন্যায় বিচার, ভ্রাতৃত্ব এবং মানুষের প্রতি সহানুভূতিশীল ইসলামের প্রধান স্তম্ভ।
মুসলিমরা প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করে, রমজান মাসে রোজা রাখে, যাকাত প্রদান করে এবং সামর্থ্য থাকলে জীবনে একবার হজ পালন করে। ইসলাম শুধু একটি ধর্ম নয়, এটি একটি জীবন পদ্ধতি যা মানুষকে আল্লাহর প্রতি অনুগত্য এবং মানবজাতির প্রতি সেবার মাধ্যমে আত্মিক শান্তি ও মুক্তি অর্জনের পথ দেখায়। পৃথিবীর সবচেয়ে বৃহত্তম ধর্ম হল খ্রিস্টান ধর্ম। এর অনুসারী সংখ্যা প্রায় 2.5 বিলিয়ন বা 250 কোটি, অর্থাৎ পৃথিবীর মোট জনসংখ্যার প্রায় 31%। খ্রিস্ট ধর্মের সূচনা হয়েছিল প্রায় 2000 বছর আগে, প্রথম শতাব্দীর মধ্যভাগে লেভেন্টে, অর্থাৎ বর্তমান মধ্যপ্রাচ্যের অঞ্চলে। এর মূল ভিত্তি হল যীশু খ্রিস্টের জীবন, শিক্ষা, মৃত্যু এবং পুনরুত্থান। খ্রিস্টানদের পবিত্র ধর্মগ্রন্থ হল বাইবেল, যা পুরাতন নিয়ম ও নতুন নিয়ম এই দুইটি প্রধান অংশে বিভক্ত। বাইবেলের প্রতিটি শব্দকে তারা ঈশ্বরের পবিত্র বাণী হিসেবে বিশ্বাস করেন। খ্রিস্ট ধর্মের মূল বার্তা হল ভালোবাসা, ক্ষমা, ত্যাগ এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস। যীশু খ্রিস্টের মাধ্যমে ঈশ্বর মানবজাতিকে পাপ থেকে মুক্তি দিয়েছেন। এই বিশ্বাসই তাদের আধ্যাত্মিক জীবনের কেন্দ্রবিন্দু। তারা বিশ্বাস করে যিশুর দেখানো পথে চললে এবং তার শিক্ষাকে অনুসরণ করলে অনন্ত জীবন লাভ করা যায়। এটি শুধু একটি ধর্ম নয়, এটি একটি জীবন দর্শন যা কোটি কোটি মানুষকে নৈতিকতা, সহানুভূতি এবং আশার আলো দেখায়। বন্ধুরা, এই চারটি ধর্মের পথ আলাদা হলেও মূল লক্ষ্য একটাই, আত্মার মুক্তি, মানবতার কল্যাণ এবং সত্যের সন্ধান। তুমি যে ধর্মে বিশ্বাস করো না কেন, অন্য ধর্মকে সম্মান করাই তোমার মানবিকতা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনি কোন ধর্মের অনুসরণ করেন তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।